জম্মু ও কাশ্মীরের পুঞ্চ সেক্টরে আবারও রক্তাক্ত হল নিরীহ মানুষের জীবন। পাকিস্তানি সেনার হঠাৎ গোলাবর্ষণে প্রাণ হারিয়েছেন অন্তত বারো জন, যাদের মধ্যে পাঁচজন শিখ সম্প্রদায়ের। গুরুদুয়ারা, স্কুল ও সাধারণ মানুষের বাড়িঘর কোনো কিছুই রক্ষা পায়নি এই বর্বর হামলা থেকে। এই হামলার শিকার হয়েছেন পবিত্র গুরুদুয়ারা শ্রী গুরু সিং সভা, যেখানে ভেঙে পড়েছে একটি প্রাচীর। নিহতদের মধ্যে রয়েছেন ভজন গায়ক ভাই অমরিক সিং, প্রাক্তন সেনা সদস্য ভাই অমরজিৎ সিং, দোকানদার রঞ্জিত সিং এবং গৃহবধূ রুবি কর। অকাল তখ্তের ভারপ্রাপ্ত জথেদার জ্ঞানী কুলদীপ সিং গরগাজ এই হামলার তীব্র নিন্দা জানিয়ে বলেন, গুরুদুয়ারের উপর আক্রমণ ও শিখদের প্রাণহানি মানবতার উপর সরাসরি আঘাত। যুদ্ধ সবসময় নিরীহদের গ্রাস করে। তিনি ভারত ও পাকিস্তান উভয় সরকারকে আহ্বান জানান যেন তারা বুদ্ধিমত্তার সঙ্গে পরিস্থিতি মোকাবিলা করে, অস্ত্রের নয়, শান্তির পথে। এ হামলার ঘটে ঘটে যায় ভারতের operation sindoor পরপরই, যেখানে ভারতীয় সেনা পাকিস্তানের অভ্যন্তরে নয়টি জঙ্গি ঘাঁটিতে আঘাত হানে। এ প্রতিক্রিয়ায় পাকিস্তান সীমান্তবর্তী এলাকায় গোলাবর্ষণ শুরু করে, যার ফলে পুঞ্চে এই মর্মান্তিক ঘটনা ঘটে।